আমি আর আপনি কি করতেছি দেখে কি দেখে না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, রে যুবক, কয়বার জেনা করেছো, কয়বার ব্যভিচারী করেছো, কয়বার ইফটিজিং করেছো, কেউ জানে না, জানে কে? আমি জানি। অতএব তুমি যখন দুই চোখের পানি ছেড়ে দিয়ে ওই মাঝেশালিতে অথবা তোমার ঘরের ওই বারান্দায় জায়নামাজটা বিছিয়ে তাহাজ্জুদের জায়নামাজে যখন দুই চোখের পানি ছেড়ে দিয়ে যখন আমার কাছে বলবে, রব্বুল আলামিন পৃথিবীর কেউ জানে না আমি কি করেছি, রব্বুল আলামিন পৃথিবীর সবাই ঘুমায় গেছে, কেউ জানে না আমি কয়বার জেনা করছি, কয়টা মিথ্যা কথা বলছি, কারে ফাঁকি দিছি, কার রস পেড়ে খাইছি, কার আইল ঠেলে খাইছি, হয়তো অনেকেই জানে না বা মুখ খুলে বলে না, আল্লাহ তুমি জানো আমার বয়স শেষ হয়ে গেছে, এখন মানুষ যেভাবে ইন্তেকাল করতেছে, আল্লাহ কখন যেন জানটা আজরাইল আমি যেন কখন হাজির হয়ে যায়। দু চোখের পানি ফেলে আজকে আমি তোমার কাছে মাওলা আমার সমস্ত জীবনের পিছনে গুনার জন্য আমি খালেস নিয়তে আমি তোমার কাছে মাপ চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এ বান্দা, আমি তোরে ঘোষণা করে দিলাম, তোর ওই দুই চোখের দুই দুই ফোঁটা চোখের পানি ফেলাই যখন তুই নিজেকে ছোট করে আমার কাছে মাপ চাস, আমি জীবনের পিছনের গুনাহ শুধু আমি তোদেরকে মাফ করে দিলাম না, কাল কিয়ামতের ময়দানে মাকামে মাহমুদ যেখানে আমার আরশ থাকবে, ওই মাকামে মাহমুদ কিয়ামতের ময়দানে আমি তোরে জায়গা করে দেব। সুবহানাল্লাহ হবে না জোরে? আল্লাহ বলেন যে আমি যে জায়গায় আমার কুরসি থাকবে কিয়ামতের মাঠে, যেখানে নবীরাও পর্যন্ত কথা বলতে পারবে না, একমাত্র বিশ্ব নবী মুহাম্মদুর রাসূল ছাড়া কাউরে তো সমস্ত মানুষ নবীদের জবানও আমি বন্ধ করে দেবো, একমাত্র বিশ্ব নবী মুহাম্মদুর রাসূল সাফায়াত করতে পারবে, তাকে কথা বলার অধিকার দেওয়া হবে। আমি কাজী কুজ্জাত হয়ে চেয়ারে যখন বসবো, আমার যে বান্দা এশার নামাজ পড়ে ঘুমায় যায়, পাঁচ ওয়াক্ত তো চার ওয়াক্ত পড়ছেই, এশার নামাজ পড়ে শুয়ে যায়, মাহফিলে আসে, কোরআন অনুযায়ী নিজের জীবন চালায় এবং মানুষদেরকে কোরআনের কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের ভিতরে সূরা তাহরিমের ভিতরে বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। তারপরেই বলছেন ওয়া আহলিকুম নারা, তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার পুত্র, তোমার দেশ, তোমার পাড়া প্রতিবেশী, এমনি করে অনেক যে যে পর্যায়ের মানুষ তাদেরকে সেই পর্যায়ে তাদেরকে জিজ্ঞাসা করা হবে। এই জন্য আপনি যদি একা একা নামাজ পড়েন, এক রোজা রাখেন, আপনি যদি একা একা ভালো পথে চলেন, কোরআনের পথে চলেন, আর সন্তানদেরকে, স্ত্রী পরিজনদেরকে, মেয়েদেরকে যদি সেই পথে না চালান, তাহলে বলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ পাওয়ার কোনো সুযোগ আছে? আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, মানে আগে তুমি নিজে বাঁচো, তারপরে তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জন্য খালি নিজে হাদিসা হইলে হবে না, আমি তসবিহ নিয়ে খালি পড়ে থাকলে হবে না যে সাতশিলায় চলে গেছি, আমি যে যা করে করুক, আমি ওর দাঁত দাঁড়ি না, আমি মসজিদে বসে রয়েছি, আর সমাজে দাম দাম করে ডেকসেট বাজতেছে, আমি একটু মুগ্ধ বলতে পারলাম না যে খবরদার এখানে ডেকসেট বাজাচ্ছি, পাশে মানুষ তাহাজ্জুদ পড়তেছে, পাশে রুগীরা বসে আছে, মা বোনরা তাহাজ্জুদের নিয়ত করেছে, পাশে স্টুডেন্টরা ছেলেপেলেরা লেখাপড়া করতেছে, খবরদার বেয়াদব, এইখানে ডেকসেট বাড়ানো যাবে না। এই কথা যদি আমার আমি না বলতে পারি। ইমানের স্তর হচ্ছে তিনটা, এই কথাটা বলে আমি শেষ করব। ইমানের স্তর কয়টা? আল্লাহ রসুল হাদিসের ভিতর বলেন, আমি বলছি না, আবার বলবেন যে ইকবাল সাঈদী আমাদের বারবিটা ভাই, এ উনি মনে হয় বুঝিয়ে বলে গেল। আমি কোরআন এবং হাদিস ছাড়া আমি যত মাহফিল করি, কোরআন এবং হাদিসের বাইরে আমি একটা কথাও বলি না, আর আমি তেমন গল্পও জানি না। আমি এই যে যত কটা কথা বললাম, কোরআনের রেফারেন্স দিছি কি নাই, হাদিসের রেফারেন্স দিছি কি দেই নাই? আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিগাইয়িরু বিয়াদিহি। ইমানের প্রথম স্তর হচ্ছে যখন তুমি ইমান গ্রহণ করবে, মান রাআ মিনকুম মুনকারান ফালিগাইয়িরু বিয়াদিহি, সমাজে যখন কোনো অন্যায় হবে, ডেস্ক বাজবে, গান বাদ্য চেহারা চলবে, অন্যায় কাজ হবে, তখন তুমি হাত দ্বারা তা সেটাকে শাসন করবে, বলবে যে খবরদার, এটা করতে দেওয়া যাবে না, হাত দিয়ে পিটায় সেটাকে প্রথমে রোধ করতে হবে। এখন হয়তো বলতে পারেন যে হুজুর হাত দিয়ে যদি পিটাইতে যাই, হইলে তো বড় বড় বংশের লোকজন আছে, আমার সে নামি দামি লোক আছে, আমি পিটেন খেয়ে চলে আসতে পারি। কি বলেন, এরকম অনেক সময় হয় কি হয় না? আল্লাহ রসুল বলছেন এটা হলো ফার্স্ট ক্লাস ইমান, মনে রাখতে হবে। মান রাআ মিনকুম মুনকারান ফালিগাইয়িরু বিয়াদিহি, ফার্স্ট ক্লাস ইমান হচ্ছে হাত দিয়ে প্রতিরোধ করা। ফার্স্ট ক্লাস ইমান কি? হাত দিয়ে প্রতিরোধ করা। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি তুমি এইটা না পারো তাহলে সেকেন্ড ক্লাস ইমান হচ্ছে কি? ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যখন তুমি হাত দ্বারা মারলে তোমার উল্টো মার খাওয়ার সম্ভাবনা আছে বা তুমি শক্তিতে পারবে না, তখন তুমি মুখ দ্বারা নিষেধ করবে যে অসম্ভব, আমার পাড়ায় আমার গ্রামে এত বড় অন্যায় হবে, আমি এটা করতে দেবো না। সারা রাত তুমি ডেকসেট বাজাচ্ছ, আর আমার মা তাহাজ্জুদ গুজারি, আমার সন্তানেরা লেখাপড়া করছে, কোরআনের তাফসীর পড়ছে, কোরআন পড়ছে, হাদিস পড়ছে, আর তোমার এই ডেকসেটের কারণে কোরআন হাদিসের আলোচনা পর্যন্ত আমি দিতে পারছি না বা তারা করতে পারছে না, অতএব খবরদার এটা বাজাইতে পারবা না। মুখ দ্বারা নিষেধ করা, এটা কোন ক্লাস? Second class. এটা কোন ক্লাস? Second class. আল্লাহ রসুল বলছেন যে এও যদি তুমি না পারো তা থার্ড ক্লাস ইমান আছে, সেটা হচ্ছে কি? মান রাআ মিনকুম মুনকারান ফালিগাইয়িরু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকালবিহি। আল্লাহ রসুল বলেন থার্ড ক্লাস ইমান হচ্ছে সেইটা যে তুমি যখন পারবা না, যখন বলবা যে মুখ দিয়ে নিষেধ করলো সে মানে না, বরং মারতে চলে আসে উল্টা পাল্টা, এই জন্য কি করবা তুমি? ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসা ফাবিকালবিহি, তখন তুমি মনে মনে ঘৃণা করবে আর আল্লাহর কাছে দুই চোখের পানি ফেলে বলবে, রব্বুল আলামিন আমি মাজলুম, আমি মুখ দিয়ে নিষেধ করতে গেলেও সে আমার কথা মানে না, তারা সমাজের কর্তা ব্যক্তি, রব্বুল আলামিন আমি দুই চোখের পানি, দুই ফোঁটা পানি কোটফি স্বরূপ আমি ফেলাই দিলাম আল্লাহ, খাস করে তুমি হয় তারে হেদায়েত দান করো, নাইলে তুমি তার ইস্তেকাম নিয়ে নিও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাজলুম ব্যক্তি তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কবুল করেন, তার ভিতরে একজন হচ্ছে মাজলুম। মাজলুম ব্যক্তি যখন চোখের পানি ফেলে এইভাবে নামাজের যদি দোয়া করে, কি বলেন সে দোয়া কবুল হবে কি হবে না?
জোরে বলতে হবে, কবুল হবে কি হবে না? দাওয়াতুল মুসাফিরে, দাওয়াতুল মজলুমে, দাওয়াতুল ওয়ালিদে আলা ওয়ালাদিহি। আল্লাহ রাসূল বলেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন। হাদিস ছাড়া কোনো কথা আমি বলছি না। আল্লাহ রাসূল বলেন দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তি, তার এলাকায় কেউ নাই, আপনার এলাকায় একজন মানুষ এসেছেন মেহমান অথবা মুসাফির, তিনি পথে চলতেছেন, হঠাৎ অসুস্থ হয়ে পড়ছেন, অথবা তার কাছে অনেক সোনা গহনা টাকা পয়সা আছে, আপনি কেড়ে নিয়ে গেলেন। ওই মুসাফির ব্যক্তি যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দাওয়াতুল মাজলুম, আর মাজলুম ব্যক্তি, অসহায় ব্যক্তি আর দুর্বল ব্যক্তি যখন মানুষকে মুখ দিয়েও ফয়সালা করতে গেলে কয় যে মৌলভী সাহেব, মুন্সি সাহেব, আলেম সাহেব, ও বহু ওয়াজ শুনেছি, রাখেন আপনার ওয়াজ, আমার কাজ আমারে করতে দেন, আমার সওয়াল বলে গেছে যে বাপ আমার মুসলমানি কি তুমি খরচ করবা না? সওয়াল একটা আবদার করেছে। একটা কথা আমি আপনাদের বলি, এখানে আলেম ওলামা আছে, হারাম কাজের আবদার, হারাম কাজের দাবি, হারাম কাজের ওসিয়াত যদি আব্বা আম্মাও করে, এখানে অনেক আলেম ওলামা আছে, কোরআন এবং হাদিস দিয়ে সারা রাত বলতে পারবো, কোনো জায়গায় নাই হারাম কাজের আবদার, দাবি, ওসিয়াত যদি বাপ মাও করে মানা যাবে কি যাবে না? হুজুর বলেন, মানা যাবে? মা বোনদেরকে যদি কোনো স্বামী বলে যে খবরদার তুই নামাজ পড়তে পারবি না, স্বামীর হুকুম মানতে হবে, ঠিক আছে, আনুগত্য করা ফরজ, সব ঠিক আছে, কিন্তু যদি বলে নামাজ পড়তে পারবি না, রোজা রাখতে পারবি না, ওই স্ত্রীর জন্য ওই স্বামীর কথা মানা জায়েজ আছে? জোরে বলতে হবে, জায়েজ আছে? আল্লাহ রসুল বলেন মাজলুম ব্যক্তি আলেম ওলামা যখন তারা অসহায় হয়ে পড়বে, সাবধান করে দিচ্ছে, আমার মতন খুদে আলেম না, এখানে অনেক আল্লাহর আলেমরা আছে, তারা যদি দুই চোখের পানি ফেলায়, দুই চোখের পানি ফেলে যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলে দেয় যে রব্বুল আলামিন আমি আলেম মানুষ, কত বললাম, ফোন করে বললাম যে বাবা ডেকসেট বাজায় না, পাশে তোমার বাড়িতে আশি বছরের রুগী আছে, বৃদ্ধ মানুষ ঘুমাইতে পারে না, ছেলেরা কোরআন পড়তে পারে না, ছেলেরা হাদিস পড়তে পারে না, নামাজ পড়তে পারে না, আত্তাহিয়াতুতে ভুল হয়ে যায়, কি বলেন হয় কি হয় না? মসজিদে নামাজ পড়লে যদি কেউ হাসাহাসি কথা বলে তাই আমাদের ভুল হয়ে যায়, কি বলেন ভুল হয় কি হয় না? আর ওই যে সারাটা রাত দম দম করে বাজলো, আর মানুষের নামাজ রোজা তাদের সমস্ত ইবাদত বন্দেগি ঘুমরে হারাম করে দিল। ঘুম ও ইবাদত, জোরে বলেন সুবহানাল্লাহ। ঘুম কি? আল্লাহ রাব্বুল আলামিন দিনকে বানাইছেন হচ্ছে রুজি রোজগারের জন্য। ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। আল্লাহ কোরআনে বলছেন, আমি ব্যক্তিগত বলতেছি না, আল্লাহ বলেন যে দিনটারে বানাইছি কামাই রোজগারের জন্য, আর রাতটারে বানাইছি সারা দিন মানুষ কষ্ট করবে, কামাই করবে, সংসারের জন্য খাটবে, বান্দা দুর্বল হয়ে পড়বে, এই জন্য রাত্রে এসে কি করবে? আরাম করে ঘুম দেবে। আমি বান্দা সকালবেলা তারে সুস্থ করে উঠাই দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বান্দার ঘুমটাও একটা ইবাদত। বান্দার ঘুমটা কি? এই জন্য হাদিস শরীফের ভিতরে আসছে নাউমুল আলেমে খায়রুম মিন ইবাদাতিল জাহেল।
জাহেল ব্যক্তি সারাটা রাত দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজ পড়বে, আর একজন আলেম সারা রাত ঘুমায় থাকবে। আল্লাহ রসুল বলেন যে ওই আলেমের ঘুম ওই জাহেলের ইবাদতের থেকে হাজার হাজার গুণ উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। কেননা ওই আলেম সকালবেলা মেশকাত পড়াবে, ওই আলেম সকালবেলা বুখারী পড়াবে, ওই আলেম সকালবেলা তাফসিরে জালালাইন পড়াবে, ওই আলেম সকালবেলায় প্রতিষ্ঠানে যে কাজ করবে, ইমাম সাহেব নামাজ পড়াবে, এই শিক্ষক সাহেব তার প্রতিষ্ঠানে যাবে, সমস্ত মানুষ কাজে বেরোয় যাবে, তার ঘুমটারে আপনি শান্তির ঘুমটারে আপনি হারাম করে দিলেন। এর জন্য আপনার সগিরা গুনাহ হবে না কবিরা গুনাহ হবে? জোরে বলতে হবে, সগিরা না কবিরা? শুধু তাই নয়, আল্লাহ রসুলের হাদিস মানে আল্লাহ রসুল বলেন যে রাস্তার একটা কষ্টদায়ক ইমাতাতুল আযা আনিত তারিক, রাস্তায় পায়খানা করাও যেরকম হারাম, রাস্তায় একটা কষ্টদায়ক জিনিস ফেলে দেওয়া হারাম, একজন মুসলমান কষ্ট পায় এমন কথা বলাও হারাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য একজন মুসলমান ভাই কষ্ট পায়, সে কাজ করা যাবে? রাস্তায় পায়খানা করে দিলাম যে সরকারি রাস্তা পায়খানা করবো, হারাম, কবিরা গুনাহ হবে। আজকে আমি বলে গেলাম, যত আলেম ওলামা আছে মসলা নিয়ে জিজ্ঞেস করেন যে হুজুর তো এই কথা কইছে, কি বলছে? আমি রসুলের হাদিস দিয়ে বলছি যে আল্লাহ রসুল বলেন যে তোমরা মানুষকে কষ্টদায়ক জিনিস খবরদার তোমরা রাস্তায় পায়খানা করবে না, কষ্টদায়ক জিনিস কাটা ফেলবে না, মানুষ কষ্ট পায় এমন কথাও তোমরা বলবে। এই জন্য ভাইরা আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যদি মুসলমান হয়ে মরতে চাই, মুসলমান হয়ে বাঁচতে চাই, আল্লাহর কোরআনের বাইরে আমাদের কোনো কিছু মানা যাবে? জোরে বলেন যাবে? আল্লাহর কোরআন যদি আমরা মেনে চলতে পারি তাহলে এহলৌকিক জীবনে আপনি মর্যাদাও পাবেন, গুনাহও মাফ হবে, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতেও আমাকে আপনাকে সম্মানিত করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য একজন যদি কোটিপতি হয়ে যায় হালাল পন্থায়, আল্লাহ নিজেই শিখাই দিয়েছেন কোরআন শরীফের ভিতরে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আল্লাহ সর্বপ্রথম কইছেন আল্লাহ দুনিয়ায় অর্থ দাও, দুনিয়ায় সন্তান দাও, আল্লাহ তুমি আমার দুনিয়ায় বেশি বেশি করে জমি দাও, আল্লাহ তুমি আমার ব্যবসায় বরকত দাও, আল্লাহ তুমি আমার হালাল রিজিককে তুমি বাড়ায় দাও। এ কথা শিখাইছেন কে? জোরে বলতে হবে, শিখাইছেন কে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়ার যত ভালো আছে তুমি আমারে দাও, দুনিয়ায় মর্যাদা দাও, সম্মান দাও, প্রিন্সিপাল বানাও, ব্যারিস্টার বানাও, আমার উকিল বানাও, চেয়ারম্যান সাহেব বানাও, জজ সাহেব বানাও, প্রেসিডেন্ট বানাও। এ কথা আল্লাহ কি শিখাইছেন কে? আল্লাহ বলছেন যে দুনিয়ায় যত সম্মান আছে আমারে দাও। অফিল আখিরাতি হাসানা, আল্লাহ তুমি আমারে দুনিয়ায় যেমন সম্মানিত করলে, তোমার ইবাদত বন্দেগী করার জন্য, কোরআন মানার জন্য আমারে সম্মানিত করেছো, আখিরাতেও তুমি আমারে সম্মানিত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। কে শিখাইছেন এ কথা? জোরে বলতে হবে, কে শিখাইছেন? আল্লাহ আমাদেরকে শিখাইছেন। আমার সম্মানিত মেহমান মোহতামিম সাহেব দাঁড়ায় আছেন, যদিও নয়টা পর্যন্ত সময় ছিল, কিন্তু ওই যে উনি প্রাইজ দেবেন, যার কারণে আমার দশ মিনিট কমাই দিয়েছেন যে হুজুর একটু দশ মিনিট কমাই দিলে একটু প্রাইজটা দেওয়া যায়। এটাও আমাদের একটা কাজ, কি বলেন? এটাও আমাদের কাজ কিনা?